সদস্য।
আচ্ছা,
গ্রামের উত্তর সাইডে একটা মানে জমি আছে, আমাদের না, জমিটা হচ্ছে রহমান মিয়া নামের এক জমিদারের। ওই জমি,
এটা কবের ঘটনা?
এটা কবের ঘটনা বলতেছেন আপনি?
এটা ঘটনাটা আসলে ও কত সাল এটা আমার মনে নাই, আনুমানিক হয়তো বা 50 বছর হতে পারে আনুমানিক। যাই হোক, ওই জমিদার আর কি এক সময় গ্রামের লোকজনকে প্রস্তাব দিল যে আমি এই জমিগুলো বিক্রি করব। দাদিকে নিয়ে, পরিবারের বড় ছেলে আমার জ্যাঠো, তাকে নিয়ে মানে সব ছেলেকে নিয়ে পরামর্শ করলো তা আসলে আমাদের সংসার তো খুব একটা সচ্ছল না, তো এই জমিগুলি কিনলে হয়তো আবাদ সুবাদ করলে তখন হয়তো আমরা ভালোভাবে চলতে পারবো, ফসল ভালো হবে। তো এর পূর্বে কিন্তু ওই জায়গাগুলি কেউ আবাদ করতো না, যেহেতু জমিদারের জায়গা ছিল, তো জমিদার তো ওই অত গুরুত্ব দেয় নাই, কেউ আবাদ করতো না।
আমি একটা জিনিস খুব অবাক হলাম, জমিদাররা সাধারণত যেখানে যায় জমি কিনা বেড়ায়, উনি জমি বেচতে চাইছে।
জি, যে মানে ওই জমিগুলো আবাদ হচ্ছে না, ওই জমিদারের বাড়ি ওই হ্যাঁ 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 পড়ে আছে।
মানে পতিত রয়েছে আর কি, পরিত্যক্ত মনে হয় পড়ে আছে, সেই জন্য বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, তো মানে ওনার বাড়িটা আবার ওই জমির কাছ থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। তো জমিদার যখন প্রস্তাব দিল বিক্রি করার, তখন আমার গ্রামের অনেক লোকেই প্রস্তাব দিল যে আমরা কিনবো। তো দাদাও প্রস্তাব দিছে যে আমিও কিনবো। এটা জমিটা হচ্ছে কি, ওই মানে যে জায়গাগুলি আসলে পড়ি থাকে, ওই জায়গাগুলিতে দেখা যায় যে বিভিন্ন ধরনের ঘাস হয়, লম্বা লম্বা ঘাস,
আসলে
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল টাইপের।
দুর্বাঘাস।
হ্যাঁ জঙ্গল টাইপের। তারপরে কিছু দেখা যায় যে যে জমিগুলো আবাদ হয় না, সেখানে দেখা যায় আপনা আপনি কিছু গাছ গাছালি গাজাই বের হয়, অনেক লম্বা লম্বা
আচ্ছা,
হ্যাঁ, আগাছা।
গাছ হয়, জঙ্গল টাইপের ছিল আর কি। তো দাদা ওই সংসার ভালো করার চিন্তা ভাবনা করি ওই জমিটা কিনলো।
জমির পরিমাণটা কিরকম?
জমিটা হচ্ছে 250 শতাংশ জমি আমার দাদাই কিনলো।
হুম।
আর ওই জমিদারের ওখানে অনেকগুলি জমি ছিল। যাই হোক, তো দাদা 250 শতাংশ জমি কিনলো। তারপরে কেনার পরে ওই যে ঘাস ছিল ওগুলি পরিষ্কার করলো আর কি, ছেলেদেরকে নিয়ে পরিষ্কার করে হাল চাষ করলো। হাল চাষ করার পরে হলো কি, প্রথম এটা ফার্স্ট ঘটনা, যেই গরু দিয়ে হাল চাষ করছে, রাতের বেলা ওই গরুগুলি গোয়াল ঘরে আমার দাদি বেঁধে রাখছে। তো সকালবেলা গরু গোয়াল দরজা খুলে, ঘরের দরজা খুলে দেখে গরু একটা মারা গেছে। তো এটা দেখি তো দাদি অবাক, দাদাকে ডাকলো, ছেলেদেরকে ডাকলো, তারা সবাই আসলে অবাক হয়ে গেল যে আসলে ব্যাপারটা কি হলো।
গরুটা কি এমনিতে সুস্থ সবল গরু ছিল না?
হ্যাঁ, একেবারে সুস্থ গরু, কোনো অসুখ বিসুখ আগের থেকে কিছুই ছিল না।
হুম।
তো গরুটা মারা গেল। ওই দিন আসলে সবাই মানে শোক পাইছিল, কষ্ট, মন খারাপ সবাই।
কিন্তু মন টন খারাপ আর কি সবার।
তো যাই হোক, এরপরে আর একটা গরু আর কি সংগ্রহ করলো দাদা।
হুম।
সংগ্রহ করার পর আবারও হাল চাষ করলো। করার পরে ওই সেম ওই একইভাবে গরু ঘরে বেঁধে রাখছে, আবার একটা গরু মারা গেল।
সেটা সংগ্রহ করছে ওইটাও।
হ্যাঁ, এমনি করে করে দাদার ওই 7টা গরু আর কি মারা যায়।
ওই ঘরেতেই।
হ্যাঁ, ওই ঘরেতেই। যাই হোক, এই 7টা গরু আসলে অনেক।
এক এক। আচ্ছা,
তো গরুগুলি যে মারা গেল, এই গরুগুলি আসলে কেন মারা গেল আমরা অনেক ডাক্তার দেখাইছি, কেন মারা গেল এই কারণটা আজও পর্যন্ত আসলে খুঁজিয়ে আমরা বের করতে পারিনি।
আসলে অদ্ভুত, মানে একে একে 7টা গরু মারা গেল, অথচ এটার কোনো কারণই বোঝা গেল না।
মানে আচ্ছা, এই সময় কি আপনাদের ওই গ্রামে আশেপাশে আর কারো গরু মারা গেছে?
জি না,
তাহলে একটা বুঝতাম যে একটা হয়তো কোনো কিছু চলতেছে,
ভাইরাস ছিল।
এবং সব এই প্রত্যেকটা গরুই ওই জমিতে কাজ করছে।
ভাইরাস। রাইট।
জি।
অদ্ভুত।
এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে আমার ফুবুর সমস্যা। সেটা হলো আমার ফুবু অনেক সুন্দরী ছিল,
আপনার ফুপু ছিল কয়জন?
3 জন, আর আমার বাবারা 5 জন, 5 ভাই,
তিনজন। আচ্ছা,
পাঁচ ভাই। উনি আপনার কত নম্বর ফুপু?
5 ভাই অর্থাৎ 3 বোন, এনে হচ্ছে 2 নম্বর।
যেই ফুপুর কথা আপনি বলছেন, হ্যাঁ,
জি জি জি। তো উনি অনেক সুন্দর একটা মেয়ে ছিল। তো দাদা দাদি এমনিতেই তাকে কোনোদিন ঘর থেকে বের হতে দিত না।
যেই সময়টার কথা বলছেন ওই সময় ওনার বয়স কত ছিল?
বয়সটা আনুমানিক হয়তো 15-16 হবে, আমি একবারে শিওর বলতেছি না।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, তো কোনো কারণে আমার ওই ফুবু ওই জমিটাতে যায় যেটাতে ওই হাল চাষ করে বারবার গরু মারা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
যা ঠিক ওই যেখানে বিলটা আছে, সময়টা হচ্ছে ঠিক দুপুর টাইম।
সেই সময়টা কখন ছিল?
দুপুর টাইমে উনি ওখানে যায়।
ওই যে আবার দুপুর দেখছিস তুই?
তো গেলে পরে ঠিক যে বিলটা আছে ওটার এক পাশে দাঁড়ায়।
ও আচ্ছা, আপনাদের ওই জমির মধ্যে একটা বিল ছিল না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওটা কি অনেক বড় নাকি ছোটখাটো সাইজের?
মোটামুটি আর কি বড়, কেউ ইউজ করতো না এটা।
ওই জমি তো পরিত্যক্ত ছিল, বিলও পরিত্যক্ত।
জি।
তারপর কি হলো?
তারপরে ওখানে দেখতেছে যে পানির নিচ থেকেই একটা স্বর্ণের চালা ভাসি উঠছে।
চালা মানে
চালা বলতে যেটা আমরা গ্রামে ধানের কাজ করি, যে জিনিসটা
আচ্ছা।
চালন।
দিয়ে ধানের কাজ করা হয়, ওই জিনিসটা ভেসে উঠছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো উনি ওটা দেখি মানে ভয় পেয়েছে, ওটা দেখি উনি আর ওখানে দাঁড়ায় নাই,
হুম। ডর মানে ভয়।
সে দৌড় দিয়ে বাড়িতে আসছে। এমন একটা পজিশন তার হলো, সে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা।
আমার দাদা দাদি সবাই জিজ্ঞেস করছে যে তোর কি হলো কি হলো, তো সে আর কিছু বলতে পারতেছে না। তো দাদা একটা কবরেজ নিয়ে আসছে আর কি, ওই কবরেজে অনেক ঝাড়ফুঁক করলো, কিছু পোড়া পানি দিল, এগুলো খাওয়ানো হলো, এইসব করেই মোটামুটি সুস্থ হলো আর কি।
হুম।
সুস্থ হওয়ার পরে তাকে জিজ্ঞেস করা হলো যে বিষয়টা আসলে তোমার যে অবস্থাটা হলো কেন হলো, কি হয়েছিল?
কি হয়েছিল?
তখন সে ঘটনাটা খুলে বললো যে আমি ওই জায়গায় গিয়েছিলাম, যাওয়ার পরে এই দেখছি, দেখাতে আমার এটা হলো। তো উনি ওই যে সুস্থ হলো, সুস্থ অবস্থায় থাকলো, আর কোনো সমস্যা নেই।